আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ শুরু করলাম। আর দেখো কত সকালবেলা, এই যে দেখো পিছনে কুয়াশা, কিন্তু দেখো কুয়াশা থাকলে কি হবে, কিন্তু এত গরম, এত গরম, মানে আকাশে আমাদের আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে গুমসানো। গুমসানো বলতে কি, ধরো রোদ থাকবে না, বৃষ্টি থাকবে না, কোনো কিছুই থাকবে না, বাতাসও থাকবে না, কিন্তু একটা ভয়ঙ্কর একটা গরম দেখা দেয়। গতকালকে দুপুরে গোসল করছি, আমার ওই কাপড়গুলো এখনও শুকায় নাই, তার মানে বুঝো কি অবস্থা। আর একটু পর পর কারেন্ট চলে যায়। তো আমি এখন যাচ্ছি হচ্ছে কি যেন বলে যাত্রাবাড়ি। আমার যে ওই দিন মাছ নিয়ে আসছিলাম, আর দেখো সুমনার জন্য মাছ নিয়ে আসবো। সুমনা ফোন দিয়েছিল রাত্রিবেলা যে আন্টি আমার মাছ লাগবে। তো চলো যাই, একদম সোজা। খুব ভালো লাগতেছে, মানে বাহিরে একদম কুয়াশা কুয়াশা একটা ভাব। এই জায়গাটা দেখে এতটা শান্তি লাগছে, এতটা ভালো লাগছে। দেখো ছোটবেলা থেকেই এই দিনটার জন্য অপেক্ষা করতাম। সেই ছোটবেলা থেকে হচ্ছে গরুর হাট হবে। হ্যাঁ, এটার মধ্যে যে কি মজা ছিল জানি না, এখনো পর্যন্ত এইরকম ফিলিংসটা আসে। এই যে এই মাঠের মধ্যে হচ্ছে অনেক বড় একটা গরুর হাট হয়। আর অনেক বছর ধরে দেখি না, প্রায় 10-12 বছর ধরে দেখি না, কিন্তু ইনশাল্লাহ এবার দেখতে পাবো। কেন বলো তো? এক তো বাংলাদেশে আছি, আর দ্বিতীয়ত হচ্ছে একদম এই মাদ্রাসাটার সাথে আছি। এটা কিন্তু রসুলপুর মাদ্রাসাটা, এই যে দেখো। আর এখানে এই এত বড় মাঠটা দেখো, এইখানে গরু হাট হয়। আব্দুল্লাহপুরের স্ট্যান্ডটা এখন তোমাদের সাথে একটু শেয়ার করি। কত শান্ত সুষ্ঠু, কত ভদ্র একটা স্ট্যান্ড। হ্যাঁ, আর সন্ধ্যার দিক দিয়া বা বিকেলের দিক দিয়া এমন একটা অবস্থা হয়, একদম মানে মানুষের জন্য হাঁটাই যায় না, এত বেশি মানুষ, এত বেশি গাড়ি।
আমি মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, আর দেখো এই যে পেছন থেকে থাপ্পা দিচ্ছে, এই যে দেখো। তো এই যে আমি খুব ভয় পাচ্ছিলাম, কারণ আমার এটা আইফোন দিয়ে ভিডিও করছিলাম, তো বুঝতে পারছিলাম না উনি কি দুষ্টামি করলো নাকি ছলে বলে আবার হাসি দিয়ে গেল। মানে আমার এটা এরকম হাত দিয়ে নিতে গিয়ে নিতে পারে না, আবার হাসি দিয়ে চলে গেল।
এই যে এখানে বেচা কিনা হচ্ছে। এখানে অনেক রকমের মাছ। আর এটা অন্য একটা বাজারে আসছি, কারণ ওইখানে আমি যাইতে পারি না, আজকে এত পরিমাণ জ্যাম। আর দেখি এখানে দাম কিরকম জিজ্ঞেস করি। এই শিং কত করে কেজি? হ্যাঁ, কেজি শিং 350। দেখি এখানে কত বড় বড় মাছ। এখানে রুই মাছ, এখানে বোয়াল। বোয়াল কত করে কেজি? 600। আচ্ছা, 600 না? না না না, হ্যাঁ আচ্ছা। তো এখানে এই যে বোয়াল মাছ আসলে নিব না, উনি উঠায় জিজ্ঞেস করতেছে।
এই জায়গাটা হচ্ছে আমি যেখান থেকে কিনি মাছ, ওইটার বিপরীতে। দেখো মাথার মধ্যে মনে হয় সমস্যা ছিল, আমি না অনেক সময় এরকম আওলায় যাই, কিন্তু আমি এই জায়গাটা চিনতেই পারছিলাম না কোথায় নামাইলো গাড়িওয়ালাটা, কোথায় নামাইলো, কারণ গাড়িটা সরাসরি এখানে চলে আসছিল। আর এখানে দেখো মাছগুলা কত সুন্দর মাশাআল্লাহ, একদমই দাম কম, এগুলো মনে হয় 200 টাকা কেজি। আর এই যে বড় যে কাতলাগুলো দেখছো এগুলো হচ্ছে 250 টাকা কেজি।
মাছগুলো একদম জেতা তাজা আর কি, অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানে অনেকগুলা, এখানে এক খাড়ি মাছ। আর এই যে 5 কেজির নিচে বেচেন না, 3 কেজি 2 কেজি এরকম।
কাতল মাছগুলো দেখো দেখতে ছোট দেখা যাচ্ছে, বাট এগুলো একটা 4 কেজি 4.5 কেজি করে ওজনে। আর আজকে আমার জন্য মাছ কিনতে আসি নাই, সুমনার জন্য কিনতে আসছি, তার জন্য আমি আজকে কিনতে পারলাম না। তো দেখো আমার জন্য কিনতে আসলে আমি তো অবশ্যই আমার ওই প্রিপারেশন নিয়ে আসতাম, এখান থেকে একটা কাতলা নিয়ে যেতাম। ভীষণ।
এক বছর পর বিদেশ থেকে যারা বাংলাদেশে আসবে তাদের কিন্তু একটা চমক লেগে যাবে। কারণ কি বলতো, এতটা চেঞ্জ হয়েছে আমাদের দেশটা। এটা হচ্ছে যে আমাদের জেলখানা, নতুন জেলখানা যেটা আমি বলি কেরানীগঞ্জ জেলখানা। আর এই যে জেলখানার আশেপাশে এত সুন্দর করে করছে। আর শুধু পুরোনো আছে কি বলতো, পোস্তগোলার ব্রিজটা, এটা নিয়ে একটু হাসাহাসি করলাম, গাড়ির মধ্যে আমরা দাঁড়াচ্ছিলাম।
বাসায় চলে এলাম। আর এই যে আমাদের বাসায় না, যাদের জন্য মাছ নিয়ে আসছি <laughs> তাদের বাসায় চলে এলাম। সুমনা বাড়িতে আসছি। আর এই যে সুমনা নাস্তা নিয়ে আসছে বাজার বাহির থেকে কিনা। এটা হচ্ছে পরোটা, গরম গরম পরোটা। এখন পরোটা মানে 10 টাকা করে না সুমনা? আগে আমরা খাইতাম 5 টাকা করে, সেম এই পরোটাটা আগে ছিল 5 টাকা করে, ডাবল হয়েছে দাম এখন। আর এই
ইয়ারে কন্যা তাসমিরা কন্যা তো জান বইতেন না বিকেলে যাবে। কথাটা কিছু কিছু ডাইল আছে, আপনি যত রকম করে ডাইল আর খোয় না, এই ডাইল ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ না, এখানে এই যে মাছ কাটা নিয়ে আসলাম দেখলা, কিন্তু এখানে এই মাছগুলা কেটে দেয় নাই। আর যেহেতু ছেলে মানুষ এটা কাটতেছে, বললাম যে থাক আমি বাসায় গিয়ে কাটমুনে। আর এই যে এখানে টাকি মাছগুলা কাটা হয় নাই। আর এই যে শিং মাছ, ইয়া কি কই মাছগুলা দেখো, একদম দেশি কই, সুন্দর কইগুলা। আর এই যে এখানে নিয়ে আসছে 2 কেজি শিং।
আর এখানে আরো ইয়ে আছে, কি কি জানি বলে এটা, কই মাছ না, আর পাঙ্গাস মাছ রেখে দিছে। আর এই যে পাবদা মাছ। আর মূলত গেছিলাম চিংড়ি মাছ নিয়ে আসার জন্য, বাট চিংড়ি মাছ পাই নাই। আর এগুলো সুন্দর করে কাটা বাছা করে তারপরে রেখে দিই। মাছ কাটতে কাটতে শেষ, আরো অনেকগুলা, বেশিরভাগ সবগুলাই কাটাই নিয়ে আসছি, কিন্তু ঝামেলা হচ্ছে, ঝামেলার দুইটা জিনিস নিয়ে আসছি। একটা হচ্ছে টাকি মাছ কাটা খুব কষ্ট, আর দ্বিতীয়ত হচ্ছে শিং মাছ পরিষ্কার করা অনেক কষ্ট। তবে অনলাইনে দেখছি, আমি সৌদি আরব থাকতে দেখতাম যে পেঁপে পাতাটা কি ব্লেন্ড করে দিয়ে দিলে, পেঁপে পাতা বা পেঁপে সিল্কা ব্লেন্ড করে দিলে ই হয়, মানে পরিষ্কার হয়। কিন্তু এত করে হচ্ছে মাছের যে টেস্টটা, স্বাদটা নষ্ট হয়ে যায়। এটা আমাদের এখানে কেউ করে না, আগে সবাই ট্রাই করছে, পরে দেখা যায় না মাছের যে একটা গ্যারান আসে, তারপরে হচ্ছে টেস্ট, এগুলো থাকে না, নষ্ট হয়। তার জন্য ভাবলাম যে না, এগুলো দিয়ে করা যাবে না। তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। ড্রয়িং রুমটা একদম কিছু অন্ধকার। আর এই যে যাচ্ছি, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে বসে বসে কতগুলো পানি দেখা যাচ্ছে, মানে শিং মাছ গেছে পরিষ্কার করার জন্য। ভাই এত রোদে রোদ। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে মানে ভালো হয় না। আর আমার মনে হচ্ছিল যে আমার বারবার স্কিন এসে লাগতেছে, এই যে জায়গাটা ছিলে যাচ্ছিল, এরকম হয়েছে। এই রাজা, এখান দিয়ে বের হওয়া যায়? এখান দিয়ে বের হওয়া যায়? শেওড়া পাতা বলে কই আছে নিয়ে আসার জন্য? হ্যাঁ, কোনটা? আচ্ছা, এটা হচ্ছে পাকঘর। এই যে এটা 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 কি তোরা বাড়া দিছস রাজিয়া? এটা এটা বাড়া দিছস ঘর? এটা এমনি? এটা কি তোর হরির ঘর আছিল? সেই বাড়ির ঘরটা না কিনে না দিছস? আর এই যে এই বাড়িটা আগে পুরান বাড়ি আর কি, এই বাড়িতে এখানে ঘর ছিল সুমনা শাশুড়ির ঘর, সুমনা যখন বিয়ে হয়েছে। আর এই আমি ভাবছি ওই ঘরটাই না এখানে দিছে, কিন্তু না, এটা কিনে এনে দিছে। আর এই যে এটাতে হচ্ছে ওরা থাকে, আর ওই বাড়িটা ভাড়া দেওয়া আর কি, যারা যারা কমপ্লিট করছে তারা তারা ভাড়া দিছে। আর আমি যাচ্ছি হচ্ছে শেওড়া পাতা নিয়ে আসার জন্য। এই যে দেখো এখানে বাড়িঘর, এটা হচ্ছে একদম আব্দুল্লাহপুরের স্ট্যান্ডে, কান্দাপাড়া বলে আর কি, স্ট্যান্ডের মধ্যে আর কি বাড়ি। এই বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা হচ্ছে রবিন আপার শ্বশুর বাড়ি। রবিন আপার কথা যে বলি, আমাদের এখানে যায় আমার জ্যাঠাতো বোন আর কি। এই যে একটু পরে কল দিব এখানে আসার জন্য, আড্ডা দিব সবাই মিলে। আচ্ছা শেওড়া গাছ তো আমি চিনি না, শেওড়া। আচ্ছা এই যে শেওড়া পাতা, শেওড়া পাতা কোন দিকে? শেওড়া পাতা, শেওড়া গাছ। ভাই একদম হচ্ছে দুপুর, আজান দিচ্ছে, আর যাচ্ছি শেওড়া গাছের এখানে। শেওড়া গাছের ভূত পেতনি যদি এসে আমাকে ধরে তাহলে তো কি করার বলো। আর খুব সুন্দর একটা জায়গা। আমি জানি না আমাদের এলাকার মধ্যে যে তাল গাছ হয়, তাল হয়, আমি দেখি নাই কখনো। আমাদের রসুলপুরে একটা ছিল, ছোটবেলা থেকে দেখতাম, বান্দরের লাঠি হইতো, ওইটার মধ্যে কখনো তাল ধরে নাই। হ্যাঁ, বড় বড় লাঠি হইতো ফুলের মতো আইসা। আর এই যে এখানে শেওড়া গাছটা তোমাদের সাথে একটু শেয়ার করছি।
আব্দুল্লাহপুরের এই মাঝখানে এত সুন্দর একটা এরিয়া, এত সুন্দর একটা জায়গা, জানি না। এই যে দেখো কি সুন্দর লাগতেছে, হ্যাঁ ভীষণ ভালো লাগতেছে। কিন্তু এই ফাঁকা জায়গাগুলো অবশ্যই এরকম থাকবে না, একটা সময় সবকিছুই ভরাট হয়ে যাবে। আর এই যে শেওড়া গাছ কোনটা আমি এখনো জানি না, চিনি না কোনটা শেওড়া গাছ, আমি খুঁজে বের করছি। এইটা মনে হয় মেবি এটা। আচ্ছা শেওড়া গাছ কোনটা? শেওড়া গাছ, শেওড়া গাছ কোনটা? এইটা শেওড়া গাছ। আচ্ছা এই যে পাইছি, এটা হচ্ছে শেওড়া গাছ। ও এটা, হ্যাঁ এটা অনেক ধার।
ইন্ডিয়ান কিছু কার্টুন আছে, ওগুলার থেকে জানা যে শেওড়া গাছে নাকি পেতনি থাকে। হ্যাঁ, কার্টুনের মধ্যে আর কি, কার্টুন তো কাল্পনিক, আসলে কিন্তু তা না। শেওড়া গাছের মধ্যে কোথায় বসবে ভূত? দেখো ভূত বসার কোনো জায়গা আছে? শুধু পাতা আর পাতা। তো দেখো এগুলো সব পাতা নিয়ে নিলাম, আর পলিথিন নিয়ে আসি নাই, ব্যাগ নিয়ে আসি নাই, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। আসলে জানতাম না যে পাতাগুলো এইভাবে নিতে হয়।
করেন আমি কাপড় দিয়েছি।
আমি ইতিহাসের সাক্ষী রাখবো। হ্যাঁ 5 দিন থেকে এগুলা খাইয়া খুইয়া শেষ করে দিয়ে যাবো। কিন্তু রে ভাই আমার দিয়ে এতগুলা কাজ করাইলো, আমার না হাতে কুলাইতেছে নাকি আমার জানে কুলাইতেছে। এই যে দেখো কতগুলা শিং মাছ, এগুলা সবগুলা শিং মাছ একা একা পরিষ্কার করলাম। আচ্ছা বেশি করলে ধরা খামু। তো যাই হোক, আর এই যে দেখো আসলে এই শিং মাছ খাইতে যে এত কষ্ট ভাই, আমি মনে হয় কত বছর ধরে, আমার মনে হয় 10-12 বছর ধরে আমি শিং মাছ নিজে এইভাবে মানে কাইটটা এইভাবে রেডি করে পরিষ্কার করে খাই না। তাছাড়া যখন ছোট ছিল তখন তোমাদের ভাই শিং মাছ নিয়ে আসছিল, অনেকগুলো শিং মাছ নিয়ে আসছিল। আর তখন আমি দক্ষিণখানে ছিলাম, যে দক্ষিণখান তোমাদের সাথে শেয়ার করলাম, দক্ষিণখানটা শেয়ার করতে পারি নাই। তো এখানে একটা পুকুর ছিল আমাদের বাসার সাথে, অনেক সুন্দর একটা পুকুর ছিল, গাটলা বাঁধা পুকুর আর কি। ওই পুকুরে গিয়া আমি শিং মাছ ঘষতে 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 পরিষ্কার করে বাসায় এসে দেখি আমার হাতে থেকে রক্ত বের হইতেছে। পরে দেখি যে আমার এই যেগুলো পুরা আঙ্গুলের সবগুলা ছিলে গেছিল, মানে খেয়াল করতে পারি না, খালি গোষ্ঠী গোষ্ঠী। তো অনেক দিন পরে আবার এই যে অনেক কষ্ট, আসলে শিং মাছ খাওয়া অনেক কষ্ট। আমি মনে করি মাছের মধ্যে সবচেয়ে কষ্ট হচ্ছে শিং মাছ খাওয়া। আর এই যে এগুলো একবারে কষ্ট হইলেও ভালো, যে এতগুলা মাছ সুমনা একা একা ইয়া করবো, এই জন্য পরিষ্কার করে গেলাম। আর অনেক মজার মজার খাবার রান্না করছে। আর আমি তো এক সপ্তাহ থাকবো এখানে, থেকে খেয়ে যাবো, তোকে ধ্বংস করে যাবো। তোর অনাহার কি ফাতেমা কি জানি কয়, কি অনাহার, অনাহার কয় গো?
অনাহার, না,
অন্ন, অন্ন না, অন্ন ধ্বংস করতে আসছি, অন্ন ফাতেমার।
তো ফাতেমার আসলে একা একা খাইতে দিব না, এই জন্য ভাবলাম যে খাইয়ে কমপ্লিট করে দেওয়া যায়। আর এই যে মাছগুলো সুন্দর করে কেটে বেছে গোসল করব। আমরা আজকে অনেক সুন্দর একটা জায়গায় যাব, নদী পার, এখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো জুনায়েদ কি সুন্দর মিষ্টি নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছো? মসজিদ থেকে নিয়ে আসছো? নামাজ পড়লে কি মিষ্টি খাওয়া যায় না? আল্লাহ, তাই আমি গেলাম না। সেরি মানুষরা যায় না, সেরি মানুষরা নামাজ পড়ে না, তা সেরি মানুষরা তাহলে মিষ্টি পাইবো কই? শুক্রবারের এই মিষ্টি কেন জানতি না? তাহলে তুই এনে আমার খাওয়াবি, এইটি দো সহজ বুদ্ধি, এই যে দাও, এইটা যেমন করে বেড়া না মসজিদে তো নাই নাই না, আলাই যে ঘরে যারা থাকা করে খাওয়ায়, হ্যাঁ আমরা কইতে খাম ক, তো আমরা যাইতাই না। জুনায়েদ, আরে আমার জানটা আর কুলাইতেছে না, সহ্য আর হইতেছে না, তুই গেলি কই? হ্যাঁ শেষ বেশ দিতি না, মানে দিবি কে লেগা? হ্যাঁ আচ্ছা আমি দুষ্টামি করলাম, খাও তুমি। ও আবার সাতটাছে, কখন থেকে সাতটাছে বলতেছে তুমি খাও। রান্না বান্না শেষ। এটা হচ্ছে শুধু শিং মাছের ডিম। শিং মাছের ডিম এতগুলা হইছে আমি এই জীবনে প্রথম দেখলাম, এর আগে কখনো দেই নাই। অনেকগুলা হইছে, কতটুকু বোঝা যাইতেছে জানি না। শিং মাছের ডিম বোনা করছে। আর এখানে এটা কি দেখি, পাঙ্গাস মাছ বোনা, আমার খুব ফেভারিট একটা মাছ। আর এই যে এখানে ইয়া কি পাবদা মাছ। তারপরে এই যে এখানে হচ্ছে কি এটা মাছ নাকি কাচকি মাছ। তারপরে মুরগি কষা। দেখো কত আইটেম নিয়ে আমরা বসছি এখানে, প্রচুর আইটেম, কষা মাংস। শিং মাছের ডিম এত মজা, এত মজা, যারা এখনো কিনো নাই তাড়াতাড়ি কিনো, কারণ এখন শিং মাছের ডিমের সিজন, খুবই খুবই টেস্ট। এখন সব মাছের ডিম পারবো, নতুন পানি আসছে না, এখন মাছের ডিম পাড়ার হচ্ছে সিজন, সবগুলো মাছের ডিম পাইছি আমরা। একটু লেবু খাই। ঠান্ডা পানি দাও তো আমার বাচ্চাটাকে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমরা এখন কি করবো বলো তো? আমরা এখন সোজা এই যে রেডি হয়ে গেলাম, সবাই মিলে রেডি হলাম। আর আমরা সবাই মিলে যাবো হচ্ছে নদীর কিনারে। আমাদের যে এখানে কি নদী, এটা সিন্দুর না কি জানি, দলেশ্বরী না তো এটা হচ্ছে, যাই হোক দলেশ্বরী তো না তাসমিয়া, হ্যাঁ দলেশ্বরী নদী। আমরা নদীর পাড়ে যাচ্ছি, নদীর বাতাস খেতে, হাওয়া, আর আমরা বাতাস খেয়ে ওইখানে সবকিছু আর দেখাশোনা করে, মানে কি কি দেখবো কি দেখাশোনা করবো বুঝতে পারছি না, এগুলো দেখাশোনা করার কি আছে, মানে পাহারা দিতে যাচ্ছি নদীকে, কি বলি না বলি, যাই হোক অনেক মজা করবো আর কি। আর তারপর আমরা রেস্টুরেন্টে আসবো, খাওয়া দাওয়া করবো। তবে হ্যাঁ এই ভিডিওতে আর কিছু থাকছে না, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আর আমার এই পরের ভিডিওটা যেটা দেখবো, অনেক সুন্দর একটা ভিডিও আসছে এই জান্নাত চ্যানেলে। অনেক দিন হয়েছে আমি জান্নাত চ্যানেলে ভিডিও দিই না, এখন ভাবলাম যে আজকের এই ভিডিওটা হচ্ছে ওইখানে দিব। আর চেষ্টা করবো এই জান্নাত চ্যানেলে হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য। আর এই যে দেখো আমরা সবাই রেডি হয়ে গেলাম, সাথে কে রেডি হয়েছে দেখো, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।